লীগে পরাজয়ের মধুর পরিশোধ সুপার ফোরে ট্রফি বিজয়ের লড়াইয়ে জয় দিয়ে শুরু করলো ব্লাড মাউথ। সুযোগ হাতছাড়া খেসারত, এক গোলে পরাজিত নাইন বুলেটস ক্লাব।
আক্ষরিক অর্থে বাজিমাত করল ব্লাড মাউথ ক্লাব। শ্যামসুন্দর কোমচন্দ্র স্মৃতি প্রথম ডিভিশন ফুটবলের লিগে বুলেটসের কাছে পরাজিত হয়েছিল ব্লাড। সেই জয়ের সুবাদে শনিবার সুপারের লড়াইয়ের প্রথম খেলায় ব্লাড মাউথের বিরুদ্ধে খানিকটা মনোবল বাড়িয়ে নেমেছিল নাইন বুলেটস। উমাকান্ত মিনি স্টেডিয়ামে এদিনের এই জমজমাট খেলা দেখতে ফুটবল প্রেমীদের আকাঙ্ক্ষা, ভরসা এবং উপস্থিতি নেহাত কম ছিল না। তবে সে মানের খেলা হয়নি বলে বিশেষজ্ঞ মহলের অভিমত। প্রথমার্ধে আক্রমণ প্রতি আক্রমণের মধ্যেই খেলা সীমাবদ্ধ থাকে। এক্ষেত্রে নাইন বুলেটস অবধারিত গোল হাতছাড়া করে নিজেদের কপাল পুড়েছে। অন্যদিকে ব্লাড মাউথ একাধিকবার আক্রমণে গেলেও শেষ রক্ষা করতে পারেনি, ফলে প্রথমার্ধ গোলশূন্য অবস্থায় কাটে। তবে দ্বিতীয়ার্ধে নাইন বুলেটস গুছিয়ে খেলার চেষ্টা করেছে, কিন্তু ভাগ্যের কৌটোয় ঠুকরালেও ছিপিটা খুলতে পারেনি। উপরন্তু উল্টো ফল হয়। দ্বিতীয়ার্ধে খেলার পঁয়ত্রিশ মিনিটে সুজিত আরের গোলে এক শূন্য ব্যবধান তৈরি করে নেয় ব্লাড মাউথ। খেলা শেষের আগে গোল হজম করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছে বটে নাইন বুলেটস, কিন্তু শেষ রক্ষা হয়নি। অল আউট খেলেও কাজের কাজটা করতে পারেনি। কার্যত দ্বিতীয়ার্ধে একাধিক হাফ চান্স হাতছাড়া করেছে বুলেটস, যে কারণে সুপার ফোরের প্রথম খেলায় ব্লাড মাউথের কাছে হেরে ট্রফি জয়ের লড়াই কঠিন করল নাইন বুলেটস। অবশ্যই জয়ের মাধ্যমে মনোবল বাড়িয়ে নিল ব্লাড মাউথ শিবির। পরবর্তী খেলায় ব্লাড মাউথের প্রতিপক্ষ এগিয়ে চলে সংঘ। এর আগেই তথা শনিবার জয়ের পর ট্রফি দখলের ব্যাপারে নিজেদের নব্বই শতাংশ এগিয়ে রাখলেন কোচ মৃদুল মজুমদার।
আমরা আজকে জয়টাকে আমরা নাইনটি নাইনটি পার্সেন্ট আমাদের চ্যাম্পিয়ন্স দাবিদার জয়। আমরা এই জয়টার দরকার ছিল, আমরা জয় পেয়েছি। টিমও ভালো খেলেছে, তার জন্য টিমকে আমার অত্যন্ত ধন্যবাদ।
পরবর্তী ম্যাচ নিয়ে কি ভাবছেন?
পরবর্তী ভাবছি আগামীকাল আমরা প্র্যাকটিস করাবো, তারপর আমরা একটা প্ল্যান করবো পরবর্তী ম্যাচের জন্য কী করে আমরা আরও বেটার।
তবে পরাজয়ের পর সংবাদ মাধ্যমের মুখাপেক্ষী হননি নাইন বুলেটস ক্লাবের কোচ। সে যাই হোক, সুপার ফোরে নিজেদের প্রথম খেলায় লিগে বুলেটসের কাছে পরাজয়ের মধুর প্রতিশোধ নিল ব্লাড। আক্ষরিক অর্থে ট্রফি জয়ের বড় একটা হার্ডলস উতরে গেল blood mouth. Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.